তো আমি আলাপ করাম, আবার আলাপ শুনতাম নাকি শুনুন লাগবো। এই ভিডিওর মধ্যে সেরান এক দুই তিনটা কথা কেম সেরানের বিষয়ে একটু শেয়ার করে দিন, যাতে সবাই বুঝে, সব মা বোনেরা যাতে বুঝে এই কথাগুলা। একটু শেয়ার করে দিন ভিডিওটা জলদি। হ্যাঁ, তো বেশি বেসাল না ফেরে ভিডিওটা শুরু করে দেই। তো শুনুন একটু ধৈর্য ধরে। আঙ্গর বর্তমান সমাজের মধ্যে সেরান আর সেরান যেভাবে চলতাছে, হ্যাঁ যেভাবে চলতাছে, তে আমরা কি জানি বিয়া করবার হলে একটা সেরারে বিয়া করবার যখন যাবো আমরা, তখন আমরা অবশ্যই দেখবো যে স্ত্রীটা পর্দা করে কি না, কোরআন শরীফ পড়া আছে, মাদ্রাসা পড়া আছে কি না, অবশ্যই আমরা এগুলা জিগামো। সবই জিগা, সমাজে এটা চলতেছে বর্তমান। আর কিছু মানুষ এটা বাদ দিলাম, এক দুই পার্সেন্ট মানুষ সেগুলা বাদ, জানি কি টাকা পয়সার দিকে বেশি। সো তাহলে আমরা জানি যে বিয়া করবার গেলে প্রথমে দেখে লাগবো ইসলামিক জ্ঞান কতটুকু আছে, কোরআন পড়া আছে, মাদ্রাসা পড়া আছে কিনা, ইয়া পর্দা করে কিনা, হিজাব পরে কিনা, তা আমরা এইগুলা বিষয়। কিন্তু সেই আনে কে লিগা বুঝে না, সেই রানে কে লিগা বুঝে না যে বিয়ার সময় ওগরে এইগুলা বিষয় ওগর মধ্যে সে দেখ পারাইলে সেরানে এবার থাক পারি ফা, তারা করে কি আগলা হয়ে ঘুরে, ল্যাংটা ঘুরে, মানে যে যেভাবে হইতাছে এভাবে ঘুরতাছে। সেরানে তো বুঝুর লাগে, সেরানে বুঝে না কে লিগা। আমিও তো জানি, আমিও সেরা, এই তো কবার হইতাছি। সেরানে এটা বুঝুর লাগে যে সেরানে বিয়ার আগে কি করে, বিয়ার আগে ই বিসা মানে স্টাইল, সিনেমার হিরোইন, দেখতে সুন্দর চেহারা পাতি আমি যাবি কত কিছু বিসা, কিন্তু বিয়ার সময় কিন্তু বিসা গুণ, সৌন্দর্য বিসা, কিন্তু গুণ আগে বিসা। এটা তো বুঝু লাগে যে সেরানে বিয়ার সময় অন্যটা অন্যটা চা, বিয়ার আগে অন্যটা আরেকটা চা, এটা তো বুঝো লাগে, বুঝো লাগে না। কিন্তু সেরা সেরা নাকি বুঝে না। এই যে মাথা একদম এবার করে একদম স্টাইল, এবার করে স্টাইল, একদম মুরগির মতন আশ্রয় ঘুরতেছে সেরাইন, বাইক একটা হলে বুম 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 করতেছে, মানে ওইটা সেরাইন রে কি করে বালা ভাইলা। একটা ভদ্র সেরাইন যে হেরা যদি ভদ্র সেরাইন তো প্রেম করে না আসলে, তো ভদ্র সেরাইন পছন্দ করতো না, একটু দাঁড়িয়ে আছে, টুপি মাথা দেয়, নামাজ পড়ে, আল্লাহর কালাম করে, এইগুলা পছন্দ হইতো না ঘর, এগুলার পছন্দ করতোই না। বিয়া লেগে যদি ওইটা সেরানি দেন না, পছন্দ করতো না। ওগর পছন্দ হবে কি হানি সিং, মানে স্টাইল, মানে ওরা এইরকম বিচার ওইটারে ভালো হইব তাহে। তে যে সারা গাঁজা খাবো, মদ খাবো, দেখবো, পাগলামি করবো, স্ট্যাটাস ছাড়বো কিরম, এরম স্যাড স্ট্যাটাস ছাড়বো, দুদিন বাদে বাদে স্যাড স্ট্যাটাস ছাড়বো, স্টোরি লাগাবো ইয়ের মধ্যে স্যাড স্যাড, ওইটারে পছন্দ করে লবো সেরানে, ওইটারে পছন্দ করে। পর ভাবে কি যে সেরার বালা ভাইয়া বালা করে লামু, গাঞ্জা খা, মদ খা, বালা করে মইটারে বালা হইয়া। পরে কি কিছুদিন পরে কি দেখা যায় কি হে সারার লগে হইরা হেডা নিজেও ই খাওয়া শুরু করে দেয়, নেশা নেশা করা শুরু করে দেয়। সেরিটাও বালা করে বইলে গাই, কিন্তু বদরিটে বদরি বালা হইতো না, পছন্দ করতো না। বালা ভাষা বালা এগুলা কথা বাদ দিছি, কিন্তু ওরা যে এরকম ভাবে থাহে তো অক্টোবর তো বুঝুর লাগে যে বিয়ার সময় একটু দিনই সেরান দিছা। আরে ফেসবুকের মধ্যে ইনস্টার মধ্যে আমরাও তো সেরাইন, আমরা সেরাইন জাতটা এরম, যে কোনো সেরানের একটা ফটো দেখলে হয়তো কালা হোক যেরকম হোক দেখতে খারাপ দেখা গেল, আমরা কি কই মাশাআল্লাহ খুব সুন্দর, এগুলো কমেন্ট করি আমরা। তো ওরা বুঝে না কে আমরা সব সেরানি সব সেরানি আমরা এটা কমেন্ট করি। হ্যাঁ, তোমার বুঝুন তো লাগে সব সেরানি এরম মুহের মধ্যে রস লাগা লাগা লাভ করে। তো আমি বন্ধ আছি, তো আমি যাই তাড়াতাড়ি, বাই, নেক্সট ভিডিওর মধ্যে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো বিদায়, ভালো থাকুন সবাই।